হঠাৎ টেনশন করে, আমার টেনশনে আমার মা মারা গেছে। আমার যে সৎ বাবা বলছে তোর জন্য তোর মা মারা গেছে। দেখতে গেলে আমার মাটার আমরা দেখতে দেয় নাই, আমার মার মুখটাও আমি দেখতে পারি নাই লাস্ট ফিনিশিং। আমার যে মরা মা, কি বলবো। আমার বাবা নাই। আমার দুই বছর বয়স যখন আমার বাবা মারা যায় মারা যায় আমি নানা নানিদের কাছে মানুষ হই। আমার বিয়ে হয়েছিল, তিন মাসের সংসার ছিল। আমার হাজবেন্ড অনেক নির্যাতন করতো, তোর ভাইয়ের ওর সাথে পরকীয়া লিপ্ত ছিল, আমাকে অনেক টর্চারিং করতো, অনেক টর্চারিং করতো, ঘুমের ওষুধ খাইয়ে ওর ভাইয়ের বউর কাছে যাওয়া আসা করতো। এইভাবে আমাকে অনেক মারধর করতো, শারীরিক মানসিক ভাবে অনেক টর্চারিং করতো। তো আমার শ্বশুর শাশুড়ি ছিল অনেক ভালো, তো তখন বললো যে মা তোমারে যদি এরা এখান থেকে না বাঁচায় তাহলে তো তোমারে মেরে ফেলে দিবে। তো আমি বললাম যে বাবা, যে এরকম যে আপনারা জানেন যে আপনার বড় বৌমার সাথে সম্পর্ক, সেখানে কেন আমার জীবনটা নষ্ট করলেন? আমি তো আপনাদের কোনো ক্ষতি করি নাই, তাহলে কেন আমার জীবনটা আপনারা নষ্ট করলেন? আমার শ্বশুর শাশুড়িকে আমি এগুলো বললাম। তারপরে বলতেছে যে মা, আমরা তো মনে করছি যে বিয়ের পরে বা ভালো হয়ে যাবে, ভালো পথে আসবে, কিন্তু দেখতেছি না, ওকে ফেরানো যাচ্ছে না। তো আমি যদি জানতাম মা আগে, তা তোমার জীবন নষ্ট করতাম না আমার ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে। তো এখন একটাই পথ আছে, তোমাদের ডিভোর্সের পথ, নাহলে তুমি বাঁচবে না। তো আমি চাই না যে তুমি একটা এতিম মেয়ে, তোমার জীবন ধ্বংস হয়ে যাক, তোমার বাঁচার পথ এখনো আছে। তখন এইভাবেই আমাদের, তারপরে আমাদের বসে দুই ফ্যামিলি বসে আমাদের ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ওই তখন আমার ছেড়ে দেওয়ার পর আমার বাবার বাড়িতে ছিলাম। বাবার বাড়িতে থাকলে এখানে আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তো আমার ফ্যামিলিরা সবাই বলে যে বাচ্চা বাচ্চারা নষ্ট করে দিতে, তো আমি রাজি ছিলাম না। তো আমি বলছি না, আমার বাচ্চা নষ্ট করবো না, ও তো কোনো অপরাধ করে নাই, অপরাধ আমি করছি। তারপরে আল্লাহ দিলে আমার বাচ্চা আমার মেয়ে হয়। মেয়ে হওয়ার দিন ভালোই যাচ্ছিল। ওই আমি ফেসবুক যখন চালাই, একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে এখন ছেলেটা কথাবার্তা বলে বলে তারপরে আমার রিলেশনের প্রস্তাব, দেখি যে রিলেশনটা গড়ায় যাচ্ছে অতিরিক্ত। ছেলেটা আনমেরিড। পরে আমি ছেলেটাকে বললাম যে দেখেন, আমি বললাম বিবাহিত, আমার তিন মাসের সংসার জীবন ছিল, আমার একটা বাচ্চা আছে এক বছরের। তো ছেলেটারে বললাম, বলার পরে বলছি যদি আমার সাথে রিলেশন করতে ভালো লাগে তো করবেন, তাহলে বিয়ে পর্যায়ে যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে, নাহলে এই আমার জীবন একবার ধ্বংস করছি, আমার জীবন আর আমি ধ্বংস করবো না। তা বলার পরে আমি বলছি যে হ্যাঁ, আমি ফোন কেটে দিচ্ছি, আপনি ভেবে চিন্তে তারপরে আমাকে জানান। আমি ফোন কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে ছেলে নক করছে। নক করার পরে বলতেছে, হ্যাঁ তুমি যখন সত্য কথাই বলছো, মানুষের রূপ চেহারা বিবাহিত অবিবাহিত দেখে ভালোবাসা হয় না, তো তোমার প্রতি আমার একটা ভালোবাসা, যেহেতু তুমি একটা এতিম, তো আমি তোমার আমি ভালোবাসবো, তোমার আমি বিয়ে করতে চাই। তো এক পর্যায়ে তারপরে আমাদের রিলেশন হয়, হওয়ার পরে আমার ফ্যামিলির কেউ মানতে চায় না। আমার যে সৎ বাবা উনি মানতে চায় না, মানে যে আমার বাবার বোনের ছেলের সাথে আমার বিয়ে দিতে চাই, দিতে চাইলে আমি তখন রাজি না। পরে ওই ছেলেটারে জানাইছি যে দেখো আমার বাবা অন্য ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছে, এখন কি করব? তা বলতেছে যে একটু বোঝাও তাদের, বলো। আমি বলছি তো কেউ রাজি হয় না। এই নিয়ে আমার বাবা আমাকে অনেক মারধর করছে, অনেক কিছু। তারপরে আমার এক চাচাতো বোন, তারপরে ওই ছেলেটার সাথে আমার চাচাতো বোনের কথা হয়, কথা হওয়ার পরে বলতেছে যে আপু ওর তো এরকম সমস্যা, তাহলে ওকে আপনার সাথে নিয়ে রাখেন। তো রাখা বলল তো আচ্ছা আমি নিয়ে রাখবো আমার ওইখানে, তা ভাড়া আর কি হবে? কয়ে ভাড়া টাড়া খাওয়ার খরচ আমি যা পারবো আমি ওকে দিব। তারপরে আমার মার সাথে বললাম, আমার মা বলল, ছেলের সাথে কথা বলল যে তুমি আমার মেয়েটাকে এরকম নিয়ে যাচ্ছ, তাহলে তোরা ফ্যামিলির কেউ পরিচয় দিবে না। কাছে আমি ওকে কোনোদিন ফেলবো না, আপনারা কথা দিলাম। এই বলে ছেলেটা বোনের ওইখানে রাখছে। রাখার পরে এইভাবে চলতে থাকে ভালো। ছেলেটা ইসে মালদ্বীপে থাকতো বাহিরে, ভালোই চলতেছে। এখন ছেলেটা অনেক সময় টাকা দিতে পারে, পারে না, অনেক কষ্টে চলতেছে। চলার পরে আমার ফ্যামিলি আত্মীয় স্বজন আমার এই কেউ পরিচয় দেয় না, আমার রাখে নাই। মানে আমার কেউ দেখতো না, সবাই বলছে যে তুই আমাদের কাছে মৃত। তারপরে আমার বোনের সাথে থাকতে লাগে। আমার যে সৎ বাবা আমার মারেও আমার কাছে আসতে দেয় না, দেখতে দেয় না। তো আমার মা আসছে আমার এখানে একটু মাঝে মাঝে আসতো। তো একদিন আমার মা হঠাৎ টেনশন করে, আমার টেনশনে আমার মা মারা গেছে। তো আমি দেখতে গেছি আমার মাটারে, দেখতে গেলে আমার মাটারে আমরা দেখতে দেয় নাই, মুখ কেউ দেখতে দেয় নাই। বলছে তোর জন্য তোর মা মারা গেছে, তো তোরে আমি কেউ দেখতে দিব না। তো সেখান থেকে মেরে ধরে আমারে পাঠাই দিছে। আমার মার মুখটাও আমি দেখতে পারি না, লাস্ট ফিনিশিং আমার যে মরা মা, কি বলবো। পরে ছেলেটা তো সবসময় ছেলেটা আমাকে বলতো যে তুমি যখন তোমার ফ্যামিলি আমার জন্য তুমি ছেড়ে আসছো, আর তুমি এতিম, তোমার কেউ নাই, আমি তোমারে কখনো ছেড়ে যাব না। এখানে এইভাবে আমার দিন ভালোই যাচ্ছিল। তারপরে কষ্টের মধ্যে যাচ্ছে, আমি কাজ করতে পারতো পারতো না, টাকা দিতে পারতো পারতো না, খেয়ে না খেয়ে তারপরে চলতেছে দীর্ঘ ছয় বছর। আমি এই ছেলেটার জন্য মানে বিপদে পড়লে নামাজ পড়ে দোয়া করতাম, যদি শুনতাম বিপদ আসছে যাই নামাজ নিয়ে পাটিতে দৌড়ে যাইতাম, রোজা রেখে দোয়া করতাম, কোরআন শরীফ খতম দিয়ে দোয়া করতাম। তারপরে ছেলেটার জন্য দীর্ঘ ছয় বছর আমি ভালো পিঠ বড় মাছ বলেন মাংস বলেন মানে ভালো ভালো যেসব খাবার আমি কখনো মুখে দিই নাই, কারণ ওই ছেলেটা আসলে একসাথে ওর সাথে বসে খাবার খাবো, এটাই আমার নিয়ত ছিল। তারপরে ছেলেটা দেশে আসছে, আসার পরে আমাকে বলতেছে আমি বাসার কাছে চলে আসছি, তো আমি তোমার সাথে কালকে যোগাযোগ করব। তা বাসায় চলে আসছে, আসার পরে আমার সাথে যোগাযোগ করে না তেমন একটা। পরে আমার একটা ভাবি আমার কোথা থেকে একটা নাম্বার দিল, দিয়ে বলতেছে এই লোকটার সাথে যোগাযোগ করলে তুই এনার পরিচয় জানতে পারবি, ঠিকানা জানতে পারবি ভাইয়া। তো আমি সেই লোকটার নক দেই, আমি বলতেছি ভাইয়া আপনি কি ওই লোকটারে চেনেন? ওর নাম ধরে বলতেছে চিনি, আমাদের বাড়ির পাশে, তো কি হয়েছে? বলছি ভাইয়া যে আমি ওর একটু খোঁজ খবর নিতে চাই, ও তো বাড়িতে আসছে, আমার সাথে তেমনই হচ্ছে না। তো বলতেছে কি হয়েছে তুমি খুলে বলো আগে আমাকে। তো আমি ওনাকে সব খুলে বললাম, ডিটেলসে খুলে বলার পরে উনি পরে যে লাস্টে বলতেছে যে আমি ওর দুলাভাই হই। আমি বললাম যে ভাইয়া আপনি ওর দুলাভাই হন? আমি অনেক হাতে পায়ে রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আপনি আগে আমার পরিচয় দেন নাই, আমি তো বুঝতে পারি না যে আপনি ওর দুলাভাই হন। তো আমি একটা এতিম, আপনি আমার এতিমের ক্ষতি করেন না ভাইয়া, আপনি ওকে বললেন না যে আপনার কাছে এগুলো বলছি বা ওর ফ্যামিলিতে জানায়েন না। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে আমি জানাবো না। বলার পরে উনি কি করছে, ফ্যামিলির দ্বারা বলে দিছে। বলে দেওয়ার পরে ও আমারে ফোন দিছে। আমারে ফোন দিয়ে বলতেছে যে তুই যা করছিস ভালো করছিস, আমার ক্ষতি করছিস, আমার ক্ষতি করে তুই তোর পথে থাক, আমি আমার পথে থাকবো। তাই বলার পরে এখন আমি তো আর ফোন দিচ্ছি, ফোন দিয়ে পাচ্ছি না আমি ওরে, না পাইলে এখন আমি কি করবো, আমি তো নিরুপায় হয়ে গেছি। আমার মানে আমার মাথায় কোনো কাজ করতেছে না। আমি অনেক কান্নাকাটি করতেছি, করার পরে তারপরে আমি ছেলেটার ঠিকানাটা বের করছি একজনের কাছ থেকে। ঠিকানাটা বের করে, আমার কাছে টাকা নাই, এখন আমি কি করব, কোথায় যাব, কার কাছে আমি টাকা পাবো। তারপরে যে আমি আমার রক্তের বিক্রি করি, রক্ত বিক্রি করে এক হাজার এক হাজার টাকা পাই। পরে ওই টাকা নিয়ে আমি উঠছি, ওদের আমি গাড়িতে রওনা দিচ্ছি। দেওয়ার পরে পরে আমি ঢাকায় পৌঁছাই। ঢাকায় পৌঁছাই ওইখান থেকে ওদের এলাকায় যাই। যাওয়ার পরে ওইখানে এই যার ইসে গেছি সে নিয়ে গেছে ওদের বাড়িতে। ওর বাড়ির সামনে আমাকে ওর সামনে ওরে ডাক দিছে, ডাক দিয়ে যে বের করছে, যে বলছে যে এ আপনারা খুঁজতেছে ইনি। আমারে বলে কি যে আপনি কে, আপনি কে, কাকে চান? পরে আমি বলতেছি আমি কে, আপনি আমাকে চিনতেছেন না, আমি কে? পরে বলতেছেন না আপনি কি জন্য এখানে আসছেন, আপনি কি জন্য এখানে আসছেন? পরে আমি হাত পা জড়াই ধরছি যে দেখেন আমার দুনিয়াতে আমার কেউ নাই, আপনি যদি ছেড়ে চলে যান তাহলে আমার কে দেখবে? আপনার জন্য আমি ফ্যামিলি ছাড়ছি, আত্মীয় স্বজন ছাড়ছি, আর আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন। আপনি তো বিষয়টা জানবেন, আমি আপনার দুলাভাইরে চিনতাম না। পরে উনি কি করছে, বলছে পা ছাড়ো, ওঠো। ওইটা উনি ওনার গেটের বাইরে মানে ভিতরে নিল। নেওয়ার পরে ওনার ভাইয়ের বউরা মানে আত্মীয় স্বজন সবাই আসছে, আসে আসার পরে ওনার নিয়ে গেছে ভিতরে। আর এইখানে আমার সাথে কুত্তার মতন ব্যবহার করছে, জানে আমাকে চেনে না, মানে অনেক এলাকার মানুষ সবাই অসম্মান করছে, অনেক অনেক কথা বলছে। ওইখান থেকে পরে চলে আসি। চলে আসার পরে এই ছেলেটার সাথে আর আমার কোনো যোগাযোগ হয় নাই। তো একটা কথা কি জানেন, যে আমি তো ওর জন্য আমার ফ্যামিলির সাথে লড়ছি, আত্মীয় স্বজনের সাথে লড়ছি, ও কেন আমার সাথে এরকম করলো? আমার সব অতীত বর্তমান জেনে, সবই তো জেনে ওই করছে, কিন্তু আ- ও কেন ওর ফ্যামিলির সাথে লড়তে পারল না? কেন আজকে আমার ছেড়ে গেল? আমার দোষটা কোথায়? আজকে কেন আমার ছেড়ে গেল? আমার এরকম কথা, আমি এখন বাঁচা মরার ভিতরে আছি। ওইখান থেকে আসার পরে আমি সুইসাইড করতে গেছিলাম যে আমি আর এই জীবনে কি করব, আমি আর জীবন রাখবো না। সুইসাইড করতে গেছিলাম হসপিটালে, তিন দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। লড়ার পরে ওই ভিডিও করে ওর আইডিতে দেওয়া হয়েছে, দেওয়া মাত্রই আমার ভিডিও দেখি আমার ব্লক মেরে দিছে। পরে আমি একটু সুস্থ হই, সুস্থ হয়ে থাকি। তো আমি এটাই প্রশ্ন খুঁজে উত্তর খুঁজে পাই না যে আমি যার জন্য আমার ফ্যামিলি আত্মীয় স্বজন সব ছাড়ছি, কিন্তু সে কেন পারলো না? তো আমার জীবনটা নষ্ট করার তো কোনো দরকার ছিল না, ছিল কি আমার জীবনটা নষ্ট করার কোনো দরকার ছিল না। তাহলে কেন আমার সাথে এরকম করলো? যার জন্য আমার নিজের মায়ের মর্মটা আমি দেখতে পারি নাই, যার জন্য সব ছাড়ছি, সেই আজকে আমাকে ছেড়ে দিছে। তো এইখানে কি এ ভালো এতিম, বিধবা, তারপর ডিপোজিট নারী, এরাই কি পৃথিবীতে কলঙ্কিত হয়ে থাকে? এদের কি কোনো ই নাই? ভালোবাসা তো কোনো কিছু দেখে হয় না, ভালোবাসাই তো যে আপনার বিবাহিত অবিবাহিত দেখে হয় না, রূপ চেহারা তো দেখে হয় না। তাহলে আমার প্রশ্ন যে ছেলেটা কেন আমার সাথে এরকম করলো? তারপরে পরে জানতে পারলাম ছেলেটা বিয়ে করছে, বিয়ে করে আবার বাইরে চলে গেছে। তো আমার সাথে কেন এরকমটা করলো? ফ্যামিলির কাছ থেকে কেন আমাকে আলাদা করলো? আমার সবার কাছ থেকে কেন দূর দূর করে দিল? আমার আত্মীয় স্বজন তো সবাই আছে, কই কেউ তো এখন আমার খোঁজ নেয় না, কেউ তো আমার দেখে না, সবাই তো আছে, কিন্তু আমি কেন আজকে রাস্তার কুকুরের মতন খেয়ে না খেয়ে দিন কাটাইতেছি? সে তো দিব্য সুখী আছে। আমি যার জন্য নিজের ফ্যামিলি সব ছাড়ছি, ও যা বলতো সেগুলো আমি শুনতাম, কখনো আমি ওর কথার অবাধ্য হইনি। তাহলে আর কি করলে মানুষ ভালোবাসা পায়, কি করলে সেটা তো আমার জানা নাই। মানুষের জীবন যদি আপনার এই ধ্বংস করার থাকে তাহলে তো কারোর জীবনে আসার দরকার নেই, কারোর জীবন ধ্বংস করার। আর যদি সারা জীবন পাশে না থাকতে পারে দুজনের জন্য সে তার কোনো দরকার নাই জীবনে। টাইম পাস করার দরকার হলে গেম খেলে টাইম পাস করা যায়, কত কিছু করে টাইম পাস করা যায়, তো কেন একটা মানুষের জীবন নষ্ট করবে? একটা মানুষের জীবন, কেরিয়ার সবকিছু ধ্বংস করে দিছে, কেন দেয়?